কাঁসা পিতলের দোকান আছে, দোকানটার নাম হচ্ছে রাধে রাধে। আমি এই দোকানে ঢুকছি, দেখো এই দোকানে ঢুকছি আর কি। দেখো দোকানের মধ্যে ঢুকে দেখি কত মাল এখানে দেখতে পাচ্ছ, পিতলের মাল ভর্তি ঘরের মধ্যে। তা আমি এই মালগুলো তোমাকে দেখাচ্ছি, কত স্টক একবারে, তা সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তা আমি ওনাকে বললাম যে আমাকে একটা গামলা দেখাবার জন্য, তো এই পিতলের গামলাটা বের করে আমাকে দেখাচ্ছে আর কি। তো এটা আমি একটু দেখে নিই, তারপরে কোনটা নেবো না নেবো তারপর ঠিক করবো আর কি, ঠিক আছে। তা মোটামুটি আমার এটা পছন্দ হচ্ছে, আমি তারপরে কী কী বলছি তোমরা দেখো, ঠিক আছে।
ম্যাগনেট আকর্ষণ করে লোহাকে, অন্য মেটালকে।
বললাম আজকে আনুক আর কি। এই গোপালগুলো দেখা যাচ্ছে, এই গোপালগুলোর দাম কত? এই বড় বড় গোপালগুলো, এই যে
7 কেজি 8 কেজি ওয়েট আছে।
এগুলো 7 কিলো 8 কিলো ওয়েট না? পিতলের কিলো কত করে?
ওটা আমার ছেলে বেড়ানো সব ওয়েট নিয়ে।
পিতলের কিলো কত করে?
800 টাকা, 850 টাকা, 900 টাকা, যেরকম জিনিস
নর্মাল
না
না।
পিতল, পিতল
7-8 কিলো ওয়েট, বলছে 1200 টাকা 1100 টাকা কিলো আর কি, ঠিক আছে। তোমাদের কার কার এরকম পিতল গোপাল পছন্দ কমেন্টস করে ছিল। কালকে বেরিয়ে গেছে। মানে কত স্টক থাকলে, মানে ধনতেরাসের বিক্রি হওয়ার পরেও এত স্টক থাকে, তার মানে বুঝতে পেরেছো তো গোরাবাজারের মধ্যে এই দোকানটায় সবচেয়ে দাম কম আর কি, জানো তো? দেখেছো আমি খেয়াল করিনি এতক্ষণ ধরে কত গোপাল এখানে লাইন দিয়ে বসে আছে, আরো আছে।
আরো আছে আমাদের গোপাল, আরো আছে। হ্যাঁ, এই সাইজ, এই সাইজ, এই সাইজ।
ওরে বাবা, কথা শুনতে পারলে কত মানে তার মানে পিতলের স্টক কত আছে তোমরা ভাবো।
হ্যাঁ, এটা তো ছোট দিয়ে দিলি।
ছোট এটা, এটা না বড়, একটু বড়।
দাদা বললো এই সাইজেরই আর এক পিস দেখাতে।
ওই দেখি ফিতাটা দাও তো।
ও
ফিতাই তো খুঁজে পাচ্ছি না কোথায় রেখেছিস তোরা।
দেখলাম এই গামলাটার কালারটা দেখো আর এই গামলার কালারটা দেখো। অ্যাকচুয়ালি এই গামলার কালারটা মোটা আর পাতলা থিকনেসের উপরে ভ্যারি করে।
থিকনেসের উপরে নির্ভর।
এটা আমি এতদিন বছরেও জানতাম না, আমি আজকে তোমাদের জানলাম।
এই দেখেন ছেঁড়া জায়গাটা দেখেন সেম কালার। এই দেখেন,
দেখো বন্ধুরা, তোমরা একটা ভালো জিনিস শিখতে পারবে। দেখো
এই দেখেন দাদা, ছেঁড়া জায়গাটা দেখেন সেম কালার, দেখেছেন তো?
একদমই তাই, দেখো হ্যাঁ, এই যে ছেলে যে জায়গাটা দেখো, এই কালারটা আর এইটা যেহেতু মোটা সিটের,
সেম কালার।
হ্যাঁ,
এই কালারটা সেম কালার, একদম ঠিক বলেছে। এটা একটু বড় মোটা, তাই আমি এই ফাইনালি এইটাই নিলাম আর কি, ঠিক আছে।
তারপর দেখি
তোমরা আসো, তোমরা আসো, তোমরা এসে বুঝতে পারবে কোনটা নেবে না নেবে।
আমাদের দোকানের নাম রাধে রাধে।
বস একটা রিকোয়েস্ট, একটা রিকোয়েস্ট, 30টা টাকা দিও, অনলি 30 রুপিস।
হ্যাঁ এই মাত্র বললো যে ঠিক আছে, আবার এই কথা বলছে কেন?
আসছে না, মানে একদম এত কম দামে বিক্রি করি যে মানুষে মানে একবার আসলে বারবার আয় আয় আসতে চাবে।
দেখো বন্ধুরা কি বলে শুনতে পেলে তো, এত কম দামে বিক্রি করে।
দাদাকে, এই দাদাকে একটা ঠান্ডা খাওয়া।
রিকোয়েস্ট।
না, আমি ঠান্ডা খাই না, আমি ঠান্ডা খাই না, আমি ঠান্ডা খাই না।
আরে না খেয়ে যাবো। এটা
আমার
একটা মানুষ হিসাবে একটা সিনিয়র
না অভ্যর্থনার জন্য অবশ্যই চা পান এগুলো তো লোকে অভ্যর্থনা কেন এই ইয়েতে আসাম ওই অঞ্চলে গেলে তো ওই পানকে অনেকে তাম্বুল বলে আর কি, তাম্বুল ওই যে তারপরে নেশার জিনিস হচ্ছে ওই সুপারিটাকে পুরো
লোককে ভাই একদম
হুম হুম হুম, গুটখা বলে, গুটখা।
অনেকদিন ভিজিয়ে রেখে দেয়, গুটকা না,
হ্যাঁ, তাহলে
প্যাকেটে
ওই তাম্বুল বলে, তাম্বুল।
আচ্ছা।
ওই যে বড়
ওইটার ওখানে ভীষণ মানে অভ্যর্থনার মূল জিনিস হচ্ছে ওইটাই, পান তাম্বুল বলে অনেকে আর কি।
এটা মানুষের উচিত, একটা মানুষের, আমি মনে করি একটা মানুষকে।
একদম একদম একদম। দেখো এনাদের ব্যবহারগুলো আমার সত্যি খুব ভালো লেগেছে, যার জন্য বারবার বলছি, তোমরা তো খারাপ ভাবতে পারো আঙ্কেল কেন বারবার এই কথা বলছে, তা তোমরাও একবার এসে দেখবে যে ব্যবহারটার উপর নির্ভর করছে। আমি যদি দু একবার এর আগে এসেছি, আমি অন্য জায়গা থেকে বেশিভাবে কিনি, তা আজকের থেকে দ্বিতীয়বার যখনই কিনবো এই দোকান ছাড়া আমি কিনবো না, কথা দিলাম তোমাদের সামনে একেবারে। দেখো ফাইনালি প্যাকেট করে দিয়ে দিল আমাকে।
বল একটু নামটা বলতে হবে, বিল বানিয়ে দিই।
বিল ফিল লাগবে না আমার কিছু, ঠিক আছে, কোনো বিল ফিল লাগবে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বন্ধুরা তাহলে এইটা নিয়ে আমি চলে যাচ্ছি। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and follow করে দিও। আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।